আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জায়েদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি আবারও আপনাদের সামনে একটি বাইকের ভিডিও নিয়ে চলে আসছি। তো যে বাইকের ভিডিওটি নিয়ে আসি এটা হলো ওয়ালটন হান্ড্রেড সিসি bike. তো গত গত ভিডিওতে আমি যে ওয়ালটন হান্ড্রেড সিসি বাইকের ভিডিওটা আপনাদেরকে দেখাইছি, ওইটা একটু হাই বাজেট মানে মিডিয়াম বাজেটে ছিল। আর এই বাইক যেটা আমরা মডিফাই করেছি, যারা লো বাজেটে মডিফাই করে নিতে চান তারা এরকম মডিফাই করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন বাইকের মডিফাই আমরা কিভাবে করেছি। খুব স্বল্প মানে সংক্ষিপ্ততার সাথে আমি ভিডিওটা করেছি। সময়ের সময়ের স্বল্পতার জন্য ভিডিওর বেশি ফুটেজ পাওয়া যায় নাই। তো যারা সিজি ওয়ান, যাদের কাছে C G one twenty five bike আছে তারাও এই ধরনের মডিফাই করে নিতে পারবেন আমাদের থেকে, কারণ এই বাইকের যে প্যাটার্নটা আর সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকের প্যাটার্নটা সেম প্রায়। তো বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম, তো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এটা হলো সেই ওয়ালটন হান্ড্রেড সিসি bike. এই বাইকের ইঞ্জিনটা কিন্তু আমরা সব কিছু খুলে ফেলছি, এখন বডির কাজ হবে। দেখেন ইঞ্জিনের পার্ট বাই পার্ট আমরা খুলে ফেলছি। ইঞ্জিনের একটু অনেক প্রবলেম ছিল, ইঞ্জিনটা নতুন করে আবার সাজাইতে হচ্ছে, যার কারণে পুরো ইঞ্জিনটাকে আমরা ডাউন দিছি, দিয়ে এখানে যেগুলো পার্টসের দরকার পড়তেছে এগুলো সব কিছুই আমরা চেঞ্জ করে ফেলবো। তো চেঞ্জ করে ফেলার পরে বাইকের বডিতে হাত দিব, বডিতে যেই কাজগুলো আছে ওগুলো কাজগুলো আমরা কমপ্লিট করে ফেলবো। তো এখানে বাইকের এখানে ভেতরে যেগুলো আছে রিং পিস্টন থেকে শুরু করে হেড সিলিন্ডার, লেদের থেকে যে স্লিপ করতে হবে, সেলফের কাজ করতে হবে টুকিটাকি, তারপর ম্যাগনেটের সাইডটা, ম্যাগনেটের অবস্থা তো খুবই খারাপ, ম্যাগনেটের সাইডে কাজ করতে হবে। তারপরে যে এখানে যে কয়েলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই কয়েলগুলোর প্রবলেম হয়ে আছে, এগুলো সব কিছুই আর কি চেঞ্জ করতে হবে। আর এখানে আরও কিছু আছে যেগুলা যেগুলা মানে বাইকের টায়ারের বিয়ারিং, রিমের বিয়ারিংগুলো আছে, তারপর ব্রেক শু আছে, এগুলো সব কিছুই মোটামুটি চেঞ্জ করতে হবে। এগুলো আসলে কি বাইকের ইন্টারনাল প্রবলেমগুলোর মধ্যে পড়ে, এটা কিন্তু মডিফাই আইটেমের মধ্যে পড়ে না। তো এই অবস্থায় আছে। এখন আমরা আপনারা একটুক্ষণের মধ্যে বাইক রেডি অবস্থায় দেখতে পারবেন, কারণ এর চেয়ে বেশি ফুটেজ আমাদের নেওয়া সম্ভব হয় নাই সময় স্বল্পতার কারণে। তো বন্ধুরা, এখন আপনারা দেখতে পারবেন বাইকের ফুল লুকটা। এই তো দেখেন বাইকটা মডিফাই করার পরে কীরকম লাগতেছে, কীরকম ছিল, কীরকম লাগতেছে, ফুললি নিট অ্যান্ড ক্লিন। আর একটু আগে যে প্রবলেমগুলো দেখলেন, ইঞ্জিনের প্রবলেম, বিয়ারিং, ব্রেক শু, এগুলো আদার যেগুলো প্রবলেম আছে, এগুলো কিন্তু বাইকে ইন্টারনাল প্রবলেমের মধ্যে পড়ে। তো এগুলা কিন্তু মডিফাই বাজেটের, কেউ যদি মডিফাই বাজেট করেন এগুলো কিন্তু মডিফাই বাজেটের জন্য না। মডিফাইয়ের মধ্যে এর মধ্যে কী কী করা হয়েছে আমি আপনাদের এখানে বলে দিচ্ছি। এখানে দেখেন, আমি এই পাশ থেকেও দেখাই দিই।
এই তো দেখেন, তো এখানে মডিফাই আইটেমের মধ্যে দেওয়া আছে হচ্ছে সামনের যে টায়ারটা আছে এটা কিন্তু রিকন্ডিশন টায়ার, সামনের মাডগার্ডটা কাটিং করা আছে, এটা দেখেন এই তো সামনে মাডগার্ডটা কাটিং করা আছে। তারপর এখানে হেডলাইট চেঞ্জ, ইন্ডিকেটর চেঞ্জ, সকালে, তারপর এখানে আরও আছে হেডলাইটের ভেতরে বাল্বটা চেঞ্জ করা আছে। আর এখানে ওয়্যারিংয়ের কাজগুলো করা আছে, মেইন সুইচটা চেঞ্জ করা আছে এখানে। তারপর হেডলাইটের সাইডে যে কানগুলো আছে এগুলো কিন্তু এখানে বানানো আছে। আর মিটারটা কিন্তু সিঙ্গেল দেওয়া আছে, সিঙ্গেল মিটার। আবার এখানে মেইন সুইচটা দেখেন সিঙ্গেল মিটারের সাইডে দেওয়া আছে। এই সুইচ আপগুলা চেঞ্জ করা কিন্তু আরসিবি গ্রিপ লাগানো, হ্যান্ডেল বার এফজেডএল লাগানো, এগুলো সব কিন্তু চেঞ্জ করা। আর পুরা বডিটাকে, বাইকের পুরা বডিটাকে, পুরা বডির যে ইয়েগুলো আছে এগুলো সব কিছু কিন্তু কালার করা আছে, হর্ন লাগাই দেওয়া আছে, তেলের পাইপ, তেলের ফিল্টার, ট্যাঙ্কির মুখা, তেলের চাবি, এগুলো সব কিছু চেঞ্জ করা আছে। সাইড কাভারটা বানানো আছে। তারপর এর মধ্যে আরও আছে পেছনের ব্যাক শেপটা করা আছে। আর এখানে দেখেন ক্যাফে রেসারের সিট বানানো আছে সুন্দর করে, অনেক সুন্দর ফিনিশিং দিয়ে সিট করা আছে। পুরা বাইকটাকে ব্ল্যাক করে ইয়েলো কালার করা আছে। ট্যাঙ্কি সাইড কাভারে ব্যাক লাইটটা এখানে সেটিং করা আছে, পেছনের শর্ট মাডগার্ড দেওয়া আছে। সাইলেন্সার যেটা আছে সাইলেন্সারটাকে কিন্তু কাটিং করে এটা করা হয়েছে। সাইলেন্সার কিন্তু এটা বড় ছিল, বাট এটাকে আমরা কাটিং করে এরকম করে রাখছি। আর এর মধ্যে আরও আছে কাটিং করে মডিফাই করে আর সাউন্ডটাকে চেঞ্জ করা হয়েছে। ট্যাঙ্কিতে দেখেন কিং লেখা স্টিকার আছে, সাইড কাভারে ফর্টি সিক্স লেখা স্টিকার আছে। এগুলো বাইকের মডিফাইয়ের মধ্যে পড়ে যাচ্ছে। আর যেগুলা আগে ছিল এগুলা, যেগুলা আপনারা আপনাদের আগে দেখাইছি ওগুলো ইন্টারনাল প্রবলেমগুলো, ইঞ্জিনের প্রবলেমগুলো ছিল। তো সব বাইকে তো আর ইঞ্জিনের প্রবলেম থাকে না, এক একটা বাইকে এক এক রকম প্রবলেম হয়ে থাকে। তো মডিফাই আইটেমগুলো কিন্তু এগুলোর মধ্যেই পড়ে যায়। আবার এটার ওয়ারিংয়ের জন্য কিন্তু অনেক ঝামেলা হয়েছে, কারণ ওইটা আপনাদের তো বলছিলামই যে ম্যাগনেটের সমস্যা আছে। এই তো ওয়ালটন হান্ড্রেড সিসি লেখা লোগোটা ওয়ালটনের, আর কালারটাও দেখেন অনেক সুন্দর করে কালার করা আছে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতে পারলেন ওয়ালটন হান্ড্রেড সিসি বাইকের মডিফিকেশনের ছোট্ট আকারের ডিটেলটা। তো এখন আমি আপনাদেরকে এই বাইকের মডিফিকেশনের প্রাইস সম্পর্কে বলে দিচ্ছি। এরকম বাইক মডিফাই করে নিতে গেলে আপনাদের খরচ পড়বে প্রায় বিশ হাজার টাকার মতো। তো যারা এরকম বাইক মডিফাই করে নিতে চান, এটা বাইকের কন্ডিশনের উপর অবশ্য অবশ্যই প্রাইসটা ডিপেন্ড করে। এক একটা বাইকের এক এক কন্ডিশনের উপরে বাইকের প্রাইসটা কম বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের যদি বাইক থেকে থাকে এরকম, তাহলে আপনারা আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলে, দুঃখিত, Bike Parlour Bogura লিখে এই নাম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বাইক আপনাদের বাইকটি কুরিয়ারে পাঠিয়ে দিতে পারেন কিংবা আপনারা চালাই নিয়ে আসতে পারেন। তো অনেক কথাই বলে ফেললাম, আশা আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এতক্ষণ আমাদের ভিডিওটি সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।